গুড মর্নিং সবাই, আশা করি খুব ভালো আছো। সুপ্রভাত, শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। দীপিকা ফ্যামিলি ব্লগসে সকলকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকে সকালে শুরুটা হয়েছিল মেঘলা ভরা ওয়েদার, কুয়াশায় ঢাকা আকাশ। তো ভাবলাম সকাল সকাল টিফিনে কি বানানো যায়, তো দেখলাম আজকে চাউমিনই বানাই। অনেক কয়েকদিন বেশ চাউমিন দেওয়া হয়নি, তো চাউমিন বানালাম। চাউমিন ঝটপট করে হয়ে যায়, তো তাড়াতাড়ি করে আজকে চাউমিনটাই বানিয়ে নিলাম। আর আজকে একটু ঠান্ডাটা কিন্তু বেশ ছিল, তার জন্য আর আটাটা আর মাখতে ইচ্ছা করছিল না। তো আজকে চাউমিনটা দেখতে খুব কালারফুল লাগছে, তাই না? তো কী দিয়ে বানিয়েছি সেটাও তোমাদের মাঝে শেয়ার করি। চাউমিন সিদ্ধ করে নিয়েছিলাম,
আর তার সাথে কিন্তু আজকে অনেক ভেজিটেবল দিয়েছিলাম, যেমন হচ্ছে আলু না দিলে তো হয় না, একটু আলুটা দিলে একটু ভালো লাগে ঘরোয়াভাবে করলে, তাই না?
লেবু,
তো আলুটা তো দিয়েছিলাম, একটু ভেজে নিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম একটু হচ্ছে বাঁধাকপি, সুইট কর্ন, আর হচ্ছে গিয়ে দিয়েছিলাম কিন্তু গাজর, আর দিয়েছিলাম বিট।
লঙ্কা,
যাই হোক, টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলে ছেড়ে দিয়ে এখন এসছি।
মোমো,
এখন বাজে কিন্তু পুরো 7:45 বেজে গেছে। আর এখনও দেখো লাইট পোস্টগুলোতে আলো ধিমি ধিমি করে দেখা যাচ্ছে, কিন্তু এত বেলাতেও আজকে কিন্তু খুব কুয়াশা আকাশে। বললাম যে মেঘলা ভরা আকাশ, বোধহয় বৃষ্টি হবে আজকে দেখাচ্ছে।
রকেট, সিংহ,
তো জানি না আকাশ দিনের বেলায় হলে পরিষ্কার হবে কি না, কতটা হবে।
ডক্টর
আর যেহেতু গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে স্কুটিতে করে স্কুলে ছাড়তে, যখন স্কুলের গেটে পৌঁছালাম, মেয়ে তো সামনে দাঁড়ায় স্কুটির, আর হচ্ছে মেয়ের দেখছি সোয়েটারগুলোতে পুরো যেমন শিশির জমে ঘাসের উপরে, সেরকম শিশির জমে গেছে, মানে এতটা বেশি কুয়াশায় শিশির পড়ছে।
মুরগি,
আর হচ্ছে আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখছি আমার মানে হচ্ছে চুলগুলো পুরো ভিজে একদম পুরো শিশির যেমন ঘাসের উপরে লেগে থাকে ঠিক তেমন হয়ে গেছিলো।
কুকুর,
আর এদিকে হচ্ছে আমাদের সামনের বাড়িগুলো এত কুয়াশা ধোয়ার মতন অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু সামনে আছে অনেক বাড়ি কিন্তু ওই সাইডে, মানে এতটা কুয়াশায় পুরো ঢাকা একদম মোড়া।
মুরগি, বিড়াল, নাই,
আর এদিকে মানে ধোয়া ধোয়া পুরো রাস্তাগুলো, তাও এখানে একটু কম, কিন্তু যখন মেন রোডগুলোতে একটা গাড়ি ঘোড়া মানুষজন কেউ নেই এই কুয়াশার মধ্যে, কিন্তু পুরো ঠান্ডার মধ্যে এটা কিন্তু সেরা কুয়াশা সকাল ছিল আজকে।
গাজর, ক্যাপসিকাম, তরমুজ,
আর হচ্ছে এদিকে মানে ধোয়ার মতন ওই পিছনে কিন্তু বাড়ি আছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
ফুল।
আর তার সাথে হচ্ছে এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমার চুলগুলো যে বললাম পুরো শিশির যেমন চুলের উপরে জমে গেছে এরকম, আর আমার সোয়েটারের উপরেও পুরো কুয়াশা একদম পুরো আস্তর পড়ে গেছে পুরো।
হচ্ছে ফলে ফলে।
আর আমি ভাবলাম ঘরে ঢোকার আগে তোমাদের একটু দেখাই আজকের ওয়েদারটা কেমন, তোমাদের ওখানে কি কুয়াশা পড়ছে একটু জানিও তো কমেন্টে। আর এই কয়দিন কিন্তু ভালো মানে ঠান্ডাটা কমে গেছিলো বেশ, এই এখন এরকম ওয়েদার হয়ে আবার কিন্তু ঠান্ডাটা বেশ লাগছে। যাই হোক, এখন হচ্ছে ঘরে যাব। তা ঘরে এসেই কিন্তু অনেক কাজবাজ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে কিন্তু দুপুর টাইমে কিছুটা ভিডিও নিয়ে রেখেছিলাম, আর ক্যামেরাটা একটু ধরা হয়েছিল অন্যরকমভাবে, তাই ভিডিওটা একটু উল্টো লাগছে দেখতে। আর এটা হচ্ছে 12:30টার সময় যখন ছেলেকে স্কুল ছুটির হওয়ার পরে বাড়িতে নিয়ে এসেছি, নিয়ে ঘরে ঢুকেছি, ব্যাস আরম্ভ হয়ে গেছে প্রচুর স্পিডে বৃষ্টি। সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে জানলা দরজা সব বন্ধ করলাম। বৃষ্টির যে মানে স্পিডটা তোমাদের একটু দেখাই, দেখতে পাচ্ছ? আজকে তো সারাদিন মানে কুয়াশা, আকাশ ভরা মেঘ ছিল, আর হচ্ছে সারাদিন কিন্তু সূর্যর দেখা একদমই পাইনি। আর হচ্ছে অন্ধকার অন্ধকার, এই বৃষ্টির পরে বোধহয় ঠান্ডাটা বেশি পড়বে। আর দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি পড়ছে। আর ওই সাইডে দেখাচ্ছি সবুজ সবুজ, ওগুলো কিন্তু ঘাস না, ওখানে ধনে পাতা লাগিয়েছি আমি। তো বেশ বড় বড় হয়ে গেছে, এখন তুলে খাওয়ার মতন হয়ে গেছে। আর তার সাথে যখন বৃষ্টি হচ্ছিলো একটু মন হচ্ছিলো আজকে একটু ফুলকপির চপ খাওয়ার জন্য। তো তাই বৃষ্টির আকাশ যেহেতু ফুলকপির চপ বানানোর যেই ইচ্ছা করলো সেই মানে যেই খেতে ইচ্ছা করলো সেই কিন্তু বানিয়েছি। আর কয়েকদিন আগে যেই বলেছিলাম যে একটা অন্য মানে সাধের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে কিন্তু ফুলকপির চপ খেয়ে খুব ভালো লেগেছিলো। বেশ অনেক কয়েকদিন পরেই কিন্তু খেয়েছিলাম, আর সেখানে খেয়েছিলাম কিন্তু ফুলকপির চপ। তারপরে আমার ছেলে খেয়ে বলছিল, যেহেতু অনুষ্ঠান বাড়িতে সবাইকে এক পিস করে দিয়েছিল তো খেয়ে মন ভরেনি। আর ছেলে বলছিল মা বাড়িতে গিয়ে বানাবে। সেদিন অবশ্য বানানো না হলেও আজ কিন্তু বানানো হয়েছিল। খুব টেস্ট হয়েছিল, খুব মজার হয়েছিল। আর বেসনটা মাখিয়েছিলাম মশলা দিয়ে, মশলা বলতে যেহেতু ফুলকপির ভিতরে অতটা কোনো মশলা ঢোকে না, তার জন্য যদি আমরা বেসনটার মধ্যে যেমন গরম মশলা, হলুদ, লবণ, জিরে পাউডার, গোলমরিচের গুঁড়ো, হিং, এই ধরনের মশলা দিয়ে যদি বেসনটা মাখিয়ে ফুলকপির চপগুলো করা হয় না, অনেক টেস্ট লাগে খেতে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ফুলকপির চপ মানে চপ, তার সাথে টমেটো কেচাপ দিয়ে খুব জমে গেছিলো খাওয়াটা, আর খুবই ভালো লেগেছিলো। এটা কিন্তু খালি খালি খেলেই বেশি ভালো লাগে। অনেকে আছে না দেখবে চপ টপ জিনিসগুলো মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে আলুর চপটা। তাছাড়া অন্য কোনো মানে পকোড়া করলে আমার খালি খালি খেতেই বেশি ভালো লাগে টমেটো কেচাপ দিয়ে। যাই হোক, এখানে ফুলকপির পকোড়া কিন্তু এটা সেকেন্ড ব্যাচ, মানে প্রথম ব্যাচে কিন্তু ভাজা হয়ে গেছে একবার। আর প্রথমে যখন ভাজা হয়ে গেছিলো ভাবলাম তার সাথে কিছুটা যখন বেসন রয়েছে কিছু কাঁচা লঙ্কার পকোড়াও ভাজা যাক। তো কিছু লঙ্কা দিলে একটু ঝাল ঝাল হবে, বেশ খেতে আরও ভালো লাগবে। তো যেই ভাবনা সেই কাজ, কটা লঙ্কা বের করে নিলাম 4-5টা, তারপরে সেগুলো বড়া ভেজে নিলাম। আর এখানে দেখো বড়া ভাজা যেই হয়ে গেছে, মেয়ে উঠিয়ে নিচ্ছে গোপাল সোনার জন্য আর নিজের জন্য। ও আগে যেটাই খাবে, আমার ঘরে ছোট্ট গোপালকে আগে না দিয়ে খাওয়া হয় না, তো সেই গোপালের জন্য আগে তুলে নেয়। এই যে সুন্দর পকোড়াগুলো বার হয়ে রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম বন্ধুরা।